এই দেখুন সোডা বলুন, দেখুন অটোমেটিক, দেখুন মাল, দেখুন হিউজ মাল, দেখুন ফ্লেভার দিয়েছি, ফ্লেভার তখন পুরো ভর্তি করেছিলাম, পুরো শেষ হয়ে গেছে।
অসাধারণ,
এর মধ্যে লস্যি প্যাক করতে পারেন না, বাকি যদি আপনারা মনে করেন যে জিরা করবেন, কোকা কোলা করবেন, সমস্ত ফ্লেভার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন
মানে গরমের সময় মানে আইডিয়াল বিজনেস বলতে পারো।
একদম একদম এই যে পাউচের ফ্লেভার সব আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যারা ধরুন চার ফিট বা পাঁচ ফিটের মধ্যে আপনার মেশিন আপনার চলে আসছে, একটা দশ বাই দশ ঘরে হলে হয়ে যাবে।
ওকে,
এটা সিঙ্গেল পিস ঘরে কানে চলে যাবে, দুশো কুড়ি ভোল্টে চলে চলে একদম একদম।
ও ঘরের কারেন্টে চলে যাবে।
আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের পাবেন, কোনো কিছু প্রবলেম হলে এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ওকে ওকে,
এরপরে অনেকে বলতে পারেন এক বছর পর কি হবে, মিস্ত্রি কোথায় পাবো, আপনি সেই এক বছর পরও আপনি ওয়ারেন্টি পাই নিতে পারেন। এটা ফ্যাক্টরি আপনি কোথাও দেখতে পাবেন না কলকাতার বুকে যে লাইভ একটা মেশিন করে কেউ দিচ্ছে আপনাকে রেডি করে, কিন্তু কোনো মেকানিক্যাল কোনো ফল্ট হলো, সিলিং হচ্ছে না, সাইড হয়ে যাচ্ছে, আপ ডাউন হচ্ছে, লেন্থ অ্যাডজাস্টমেন্ট করার, এগুলো সমস্ত দায়িত্ব সমস্ত সময় কোনো অসুবিধা নেই, ওগুলো পুরো একদম ফুল Support, full support.
পুরো পুরো ফুল সাপোর্ট তোমরা করে দেবে।
নমস্কার, আমি শান্তনু সাহা। আজকেও আপনারা সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। গরমের সময় যেটা মারাত্মক ব্যবসা, যেটা হচ্ছে প্রফিটেবল বিজনেস, আজ গরমের সময় যেটা মানে পুরো সবাই মানে পছন্দের ব্যবসা, সবাই চাই মন দিয়ে, দেখুন সবাই চায় যেটা এই হিউজ যে ব্যবসা দেখুন, এই টাইপের জিনিস তৈরি করার জন্য আপনারা আমাদের কারখানায় সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনারা যে মেশিনটা দেখাবো লাইভ, আমরা দেখাবো আপনাদের তৈরি করে যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে লাইভ, আর একটা দুটো তিন চারটে নয়, শ শ পিস আমরা তৈরি করে দেখাবো, মানে চারশো থেকে পাঁচশো পিস তৈরি করে দেখাবো যে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একমাত্র পারে এটা।
সবাই সব সবাই সবাই চায় কি কি করে তোমার তোমার মেশিন থেকে এটা তৈরি হচ্ছে।
একদম একদম ফুল অটোমেটিক, হাত দেবো না আবার, মানে জাস্ট একটা সুইচ দিয়ে ডেমো আপনার দেখাবো, সুইচ টিপবো, অটোমেটিক চলতে থাকবে এটা।
দাদা প্রোডাকশন তো আমরা দেখবোই, তুমি তার আগে তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
একদম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মেন ফ্যাক্টরি হচ্ছে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং। আপনি দেখতেই পারেন যে পুরো মেশিন আমাদের ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ
এটা ফ্যাক্টরি অ্যাড্রেস আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে ডিস্ট্রিক্ট নদিয়াতে হচ্ছে কালীগঞ্জ দাসপাড়াতে আমাদের ফ্যাক্টরি আমাদের।
ওকে,
আর কেউ যদি মনে করছেন না আমাদের দূর পড়ে যাচ্ছে, মেদিনীপুর থেকে বল দেখছেন কি আপনারা আসাম থেকে দেখছেন কি আপনারা কুচবিহার থেকে দেখছেন, তো ওনাদের জন্য আমাদের বিভিন্ন ব্রাঞ্চও আমাদের আছে। যেমন আসামে গুয়াহাটিতে পাঞ্জাবিতে ব্রাঞ্চ আছে, শিলিগুড়ি হাকিমপাড়াতে ব্রাঞ্চ আছে আমাদের, হাওড়ায় উলুবেড়িয়াতে ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগরে বোয়াজা বটতলাতে ব্রাঞ্চ আছে আমাদের।
হ্যাঁ,
তো ব্রাঞ্চে ভিজিট করে আপনারা মেশিন আমাদের কাছ থেকে কিনতে পারেন। আর এছাড়া বলছি এটা যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এখানে আসতে গেলে আপনাদের যদি আপনারা শিয়ালদা থেকে আসতে চান তো শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরতে হবে, লালগোলা ট্রেন ধরে আপনাকে নামতে হবে দেবগ্রাম নামতে হবে, দেবগ্রাম থেকে যে কোনো লোকাল টোটোকে বলবেন যে আমি কালীগঞ্জ যাবো সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বললেই হবে। আর কেউ যদি মনে করছেন আপনারা মালদা থেকে দেখছেন, মালদা দিক থেকে কিংবা লালগোলা মুর্শিদাবাদ থেকে আসবেন, তো আমাকে নামতে হবে পলাশি নামতে হবে।
ওকে
তো পলাশি নেমে যে কোনো লোকাল টোটোকে বলবেন সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যাওয়া বললেই হবে।
ওকে
আর কেউ যদি মনে করছে আপনারা বর্ধমান থেকে আসছেন তো কাটোয়া ঘাটের এই পাটা নদিয়া পড়ে যাচ্ছে, তো ওখান থেকে লোকাল টোটোকে বলবেন যে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং যাওয়া বললেই হবে, কারখানায় আপনি চলে আসবেন।
দাদা এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে ফোন করলে তোমাদের নিশ্চয়ই গাইড করে দেওয়া হয়।
অবশ্যই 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 আমাদের বিভিন্ন ব্রাঞ্চে দেখবেন শিলিগুড়ি, আসাম, গুয়াহাটি সমস্ত ব্রাঞ্চের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ওকে দাদা, তাহলে কি আমরা একবার প্রোডাকশনটা দেখে নেবো?
অবশ্যই আপনি আসুন, আমি আপনাকে লাইভ ডেমো তৈরি করে দেখাবো লাইভ, যেটা আপনি দেখবেন সবাই আপনাকে জাস্ট একটা দুটো করে দেখাবে, যা মেশিন পাশে রেখে দেখাবে, আমরা সেটা না, আমরা লাইভ ডেমো তৈরি করে দেখাবো। তৈরি হচ্ছে দেখুন, হিউজ প্রোডাক্ট তৈরি হচ্ছে, কীভাবে লিকুইড ফিল করা হচ্ছে, সাইজ বাড়ানো কমানো স্পিড কন্ট্রোল কীভাবে স্পিড কন্ট্রোল করতে পারবো, সমস্ত লাইভ ডেমো আমি করে দেখাবো আমি আপনাকে।
ওকে ওকে
তো চলুন আমি আপনাকে এটা চালু করে দেখাচ্ছি এটাকে। তার আগে আমি এটাকে যে রিসেট করে নিচ্ছি এখানটায়, রিসেট মানে জিরো কাউন্টিং করে নিচ্ছি এখানটায়, হিটারটা অন করে নিচ্ছি, অন করে নেওয়ার পর রান, অনলি ওয়ান বাটন টিপো, দেখুন বাস রান করবো অটোমেটিক, দেখুন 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 স্টার্ট একেবারে বাস।
ওকে হ্যাঁ ওকে ওকে স্টার্ট হয়ে গেল।
শৈল এখানটায় দেখুন মাল তৈরি হচ্ছে অটোমেটিক একেবারে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি এখানটায় আমার নিজের মতো আমি যেমন হিসাবে করতে সেই হিসেবে স্পিড বা এখানে স্পিড আছে, স্পিড বাড়াতে পারি, স্পিড আমি কমাতেও পারি, যেটা আমার দরকার সেই হিসেবে আমি কাজ করতে পারি।
স্পিডটা তুমি বাড়াতে কমাতে পারো। ওকে
যেমন স্পিড দরকার স্পিড বাড়ালাম, স্পিড কমালাম, ঠিক আছে তো সব কিছু নিজের কাছে, এটা যেমন চাবো তেমন আমি করতে পারি।
ওকে হুম ওকে
পুরোপুরি এটা দেখুন দেখতে পারেন আপনি। আর এখানে আমাদের ওয়াটার কন্ট্রোল দেওয়া আছে, ওয়াটারটাকে আমি বাড়াতেও পারি, ওয়াটার ফ্লোটাকে কম করতে পারি, সব কিছু এখানে অ্যাডজাস্টেবল এখানে করা আছে।
হ্যাঁ আচ্ছা
ট্যাঙ্কি থেকে জল আসছে এখানটায়, জল এসে এখানে এসে অটোমেটিক অটোমেটিক পুরো পাউচ আপনার ফিল হচ্ছে এখানটায়।
আচ্ছা,
হুম যেমন সব কিছু করতে পারি এখানটায় দেখে দেখতে ফুল অটোমেটিক, একেবারে ফুললি অটোমেটিক, কোনো হাত দিতে হচ্ছে না, কোনো কিছু করতে না, হিউজ টাইপের পাউচ আপনারা প্যাক করতে হচ্ছে, সরাতে হবে, শুধু সরাতে হবে।
ফুল অটোমেটিক এটা। এর প্রোডাকশন কীরকম দাদা, এটা কতক্ষণ?
এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কত স্পিডে কাজ করবেন। আপনি আপনি ঘন্টা হাজার করতে পারেন, ঘন্টায় দু হাজার করতে পারেন, ঘন্টায় তিন হাজারও করতে পারেন, একদম একদম।
ওকে, ঘন্টায় তিন হাজারও করা যেতে পারে।
এটা আপনার স্পিড কন্ট্রোল দেওয়া আছে, সেই হিসেবে আপনাকে করতে হবে, যেমন ইচ্ছে তেমন আপনি আপনি কাজ করতে পারেন। ফুল অটোমেটিক, হাত দেওয়া দরকার পড়বে না, একবার চালু করে ওয়াটার সেটিং করে আপনি এবার কন্টিনিউ আপনি এবার কাজ করতে পারেন।
ওকে,
আপনি এবার দেখুন অটোমেটিক কেটে কেটে পড়তে পড়তে থাকছে এটা, একদম একদম।
হ্যাঁ সেটা তো দেখে নিন। এবার তুমি আমার দর্শকদের জন্য একবার শুধু বলে দাও এর কস্টিংটা কীরকম পড়ে।
হুম এর কস্টিং হচ্ছে আপনার লেন্থ হিসেবে কেমন কি লেন্থ আপনি বানাবেন। এই যে কস্টিং, এটা হচ্ছে মাত্র আপনার তিরিশ পয়সা খরচা পড়বে এটা, একদম একদম।
ওকে, মাত্র তিরিশ পয়সা।
এটা এরপরে আপনি চাইলে আপনি পাঁচ ইঞ্চি করবেন, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, যেমন যেমন করবেন সেই হিসেবে আপনার প্রাইসটা আপনার পড়বে আপনার, বুঝেছেন?
ওকে,
এর মধ্যে লস্যি প্যাক করতে পারেন না, বাকি যদি আপনার মনে করেন যে জিরা করবেন, কোকা কোলা করবেন, সমস্ত ফ্লেভার আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন
মানে গরমের সময় মানে আইডিয়াল বিজনেস বলতে পারো।
একদম একদম এই যে পাউচের ফ্লেভার সব আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, সব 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 র মেটেরিয়াল সব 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 পেয়ে যাবেন এগুলো, সমস্ত র মেটেরিয়াল পেয়ে যাবেন।
আচ্ছা, র মেটেরিয়ালসও তুমি দিয়ে দেবে, মানে তোমার এখান থেকে র মেটেরিয়ালসও পেয়ে যাবে। ওকে ওকে ওকে। আর আর একটা ধরো আমার প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে ধরো এই মেশিনটা চালাতে কতটা জায়গা লাগতে পারে?
হুম হুম জায়গা ধরুন চার ফিট বাই পাঁচ ফিটের মধ্যে আপনার মেশিন আপনার চলে আসছে, একটা দশ বাই দশ ঘরে হলে হয়ে যাবে।
ওকে,
কেন যে মালগুলো হচ্ছে রাখতে হবে আপনাকে, তো প্যাক করে রাখতে হচ্ছে আপনাকে, প্লাস আপনার যে র মেটেরিয়ালগুলো রাখতে হবে আপনাকে, দশ বাই দশ কি আট বাই আটের ঘরের মধ্যে আরাম করে কাজ করতে পারবেন আপনি এই মেশিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, আর ইলেকট্রিক কনজাম্পশন?
এটা সিঙ্গেল পেজ ঘরে কানে চলে যাবে, দুশো কুড়ি ভোল্টে চলে চলে একদম একদম দুশো কুড়ি ভোল্টে চলে চলে যাবে।
ও ঘরের কারেন্টে চলে যাবে। আচ্ছা, এর জন্য মানে মানে আর এটা বলে দাও দর্শকদেরকে, এর জন্য লাইসেন্সের কি দরকার আছে?
হুম এই জন্য আপনার প্রথম ট্রেড লাইসেন্স লাগবে আর একটা ফুড লাইসেন্স হলেই আপনার হয়ে যাবে, এই দুটো লাইসেন্স হলে হয়ে যাবে।
ব্যাস এই দুটো লাইসেন্স।
দেখুন এখানে দেখালাম কাউন্টিং, দেখুন এখানে দেখুন সেভেন্টি সেভেন, দেখুন একদম সেভেন্টি এইট, ঠিক আছে, সেভেন্টি নাইন, এবার এইটি, এভাবে আস্তে আস্তে হতে লাগছে।
ওকে, আচ্ছা, কাউন্টিংটাও সেট করা যায়, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখুন বুঝতে পারলেন তো? এরকম স্পিড আপনি আস্তে আস্তে বাড়াতেও পারেন, কমাতে পারেন, ওটা আপনার ব্যাপার, আপনি কী হিসেবে কাজ করবেন, কত র মেটেরিয়াল দিয়েছেন সেই হিসেবে আপনাকে করতে হবে আপনাকে।
ওকে,
দেখুন তখন আপনি সেভেন্টি সিক্স এটা বলেছিলাম, আপনার দেখুন এখন two eighty four, two eighty five, তখন থেকে কন্টিনিউ দেখুন এখানে ঠিক দেখুন ঠেকে গিয়েছে এখানে, দেখুন না দেখুন না তখন থেকে চলে যাচ্ছে জল, জল শেষ, যে ফ্লেভার দিয়েছি ফ্লেভার তখন পুরো ভর্তি করেছিলাম, পুরো শেষ হয়ে গেছে।
মেশিন চলে কন্টিনিউয়াস চলেই যাচ্ছে, একদম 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 স্যুপ হয়ে গেছে পুরো।
দেখুন টু নাইনটি ওয়ান, দেখুন টু নাইনটি টু অটোমেটিক পড়তে থাকছে, অটোমেটিক লাইভ ডেমো।
তাই
যে আমি আপনাকে আগে ভিডিও করে রেখেছি এমন কিছু না, পুরো কন্টিনিউ চলে যাচ্ছে।
না না একদম একদম।
এবার জল পুরো অটোমেটিক দাঁড়িয়ে যাবে।
দাদা দাদা মেশিন তো দেখলাম, এবার আমাকে বলো তোমার এই যে মেশিন ধরো দর্শকরা যখন কিনবে তাহলে তুমি ওয়ারেন্টিটা কি দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এর ওয়ারেন্টি আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি এক বছরে পাবেন, কোনো কিছু প্রবলেম হলে এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ওকে ওকে,
এরপরে অনেকে বলতে পারেন এক বছর পর কী হবে, মিস্ত্রি কোথায় পাবো, আপনি সেই এক বছর পরও আপনি ওয়ারেন্টি বানিয়ে নিতে পারেন। আপনি সব বলবেন আমাদের প্যাকেজ থাকে thirty eight hundred, forty four eight double zero, পাঁচ হাজার আটশো প্যাকেজ থাকে, ওই প্যাকেজের অনুপাতে আপনি ওয়ারেন্টি একদম একদম আপনি ওয়ারেন্টি বানিয়ে নিতে পারেন।
মানে এএমসি করা যাবে। এছাড়া তুমি তো বলেই দিয়েছো তোমার সার্ভিসের জন্য বাড়িতে তুমি ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেবে।
একদম একদম আমরা পাঠিয়ে থাকি না, যদি বিশ্বাস হয়ে থাকে আপনি আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আমাদের গুগলে সার্চ করে প্লাস আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন প্রত্যেকটা ক্লায়েন্টের ফিডব্যাক ভিডিও আমরা দিয়ে থাকি আমাদের, ওগুলো আপনার অবশ্যই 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 একদম একদম।
যখন এছাড়া দাদা আমাদের চ্যানেলেও প্রচুর ভিডিও, তোমার প্রচুর ভিডিওজ আছে, প্রচুর ভিডিওস তোমার আছে আমাদের চ্যানেলে।
আর ধরুন আপনারা মেশিন সব জায়গাতে দেখতে পাবেন, দেখবেন সবারই দাম বেশি পাবেন, আমাদের দাম বেশি তো দূরের কথা, দাম তো বেশি রাখি না।
রান রিজনেবল,
প্লাস লাইভ যে ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরি আপনি কোথাও দেখতে পাবেন না কলকাতার বুকে যে লাইভ একটা মেশিন করে কেউ দিচ্ছে আপনাকে রেডি করে। আর যেখানে তখন আপনি রেডিমেড দোকান থেকে নেবেন, আপনার দেখবেন মেশিনে কোনো সেন্সারে পড়লে কিছু সেখানে ওয়েট করতে হয়, তারা আছে আমাদের মতো মিস্ত্রির সঙ্গে কন্ট্যাক্ট করবে, তবে আমরা যাবো, তবে কি সেই জিনিসটা হতে থাকে।
একদম ঠিক,
আর যখন লাইভ যখন আপনারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কিনবেন সেই জিনিসগুলো আপনাদের স্ট্রাগল করতে হবে আপনাদের ওগুলো।
একদম
এই দেখুন মেশিন চলছে, দেখুন অটোমেটিক, দেখুন মাল দেখুন, হিউজ মাল দেখুন, মাল দেখুন মেশিন চলছে, দেখুন কন্টিনিউ ফুল অটোমেটিক, একেবারে ফুল অটোমেটিক মেশিন চলছে এখানটায়।
একদম মেশিন চলছে কন্টিনিউয়াস।
আর মাল মানে আমি ছেড়ে যদি ঘুরতে চলে যাচ্ছি শুধু একজন লাগবে মালটা সরিয়ে দেওয়ার জন্য। আর সাপোজ আর একটা বলছি, কেউ যদি মনে করে না আমি মালে হাত দেবো না, মাল সরাবো না, তো ওনারা আমাদের এখানে বলতে পারে আমরা এখানে কনভেয়ারও সিস্টেম করে দেবো, মানে কনভেয়ার লাগিয়ে দেবো, অটোমেটিক মাল হয়ে ওদিকে ওদিকে সরে যাবে।
হ্যাঁ, ওকে ওকে
আর কেউ মনে করে অটো কাট লাগবে আমার, যে আমার মাল পুড়ে গেল, মেশিন স্টপ হয়ে যাবে, সেটা আমাদের আগে বললে সেখানে আমরা অটো কাট আমরা লাগিয়ে দিয়ে থাকি একদম।
ওকে, অটো কাটো তোমরা করে দেবে,
এটা কাস্টমাইজ, আমরা কাস্টমার ডিমান্ডের ওপর আমরা যেমনভাবে বলবো সেই হিসেবে আমরা কাস্টমাইজ করে মেশিনটাকে আমরা বানাবো একদম একদম পুরো ফুল কাস্টমাইজ একেবারে, যে না রেডিমেড মেশিন আমাদের এটা না, পুরো তৈরি করে আমরা, আর যেভাবে বলবে সেভাবে আমরা বানিয়ে দেবো।
পুরোটা কাস্টমাইজ করে দেওয়া যাবে দাদা। হ্যাঁ ওকে, আর দেখো একটা জিনিস তো দেখে নিলাম, এবার তুমি আমাকে বলো এই মেশিনের দামটা কিরকম পড়ছে?
হ্যাঁ, এই মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে ধরুন বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে।
ওকে,
বেসিক্যালি মেশিনগুলো আমাদের পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু।
মাত্র পঁচানব্বই হাজার।
এবার হচ্ছে আপনার ব্যাপার, আপনি কত স্পিডের নেবেন, কোন কোয়ালিটির নেবেন, এমএস এর নেবেন কি এসএস এর নেবেন আপনি, আর আপনার কোন পেপারে করবেন মেন একদম একদম সেই হিসেবে আপনার দামটা আমরা হয়।
হ্যাঁ ওকে ওকে, মানে কতটা কাস্টমাইজ করতে চাইছে।
কিন্তু এগুলো পঁচানব্বই হাজার টাকা থেকে শুরু। এবার আপনার উপর হচ্ছে আপনি কোন কোয়ালিটির নেবেন, কি সাইজের নেবেন, আর কত স্পিডের নেবেন, আবার ডিজিটাল হিটারে নেবেন কি আপনি রেগুলার হিটারে নেবেন, সেগুলো আপনাকে বলতে হবে, সেই হিসেবে দামটা আমাদের করা হয়।
ওকে, সে সেই হিসেবে করা যাবে।
এক- একদম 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 পঁচানব্বই হাজার টাকা আপনি কাজ করতে পারবেন আপনারা।
মোটামুটি পঁচানব্বই হাজার টাকার মধ্যে মেশিনটা দাঁড়িয়ে যাবে, করতে পারে। আচ্ছা দাদা, আরেকটা কথা হচ্ছে, ধরো এই যে ধরো মেশিনটা মেশিনটা তো নিল, কিন্তু ধরো যারা আমাদের দর্শক আছে তারা ধরো তোমার কাছে তোমার কাছে এসে কি কাজটা শিখতে পারে?
হ্যাঁ হ্যাঁ
মানে তুমি কি শিখিয়ে দেবে?
অবশ্যই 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 আপনি আসুন, আপনার মেশিন রেডি হয়ে গেল, আপনি এবার চালান, যতক্ষণ পারবেন চালাবেন আপনি, একদম সাপোর্ট দিয়ে দেবো।
ওকে, ওই সাপোর্ট তোমরা দিয়ে দেবে। আচ্ছা, আফটার
আপনি চালান, আপনি চালিয়ে দেখে নিন, কোনো যদি সাপোজ যদি মনে হয় মেশিন তৈরি করার পর কোনো ডিফল্ট আছে আরও একদিন সময় দেবেন, তারপরে আপনি যেটা বলবেন সেভাবে আমি আর আর একবার আপনাকে বানিয়ে দেবো, বললেন তো, ওটা কোনো ব্যাপার না। সঙ্গে সঙ্গে মিস্ত্রিও চলে যাবে, মিস্ত্রি বাড়িতে গিয়ে ফিটিং করে চালু করে দেখিয়ে আপনাকে পুরো চলে আসবে, বুঝেছেন?
আচ্ছা, আফটার সেল সাপোর্টটা বলে দাও একবার।
হ্যাঁ, আপনার সেলস ও সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং মানে ধরুন ওটা পাবেনই পাবেন।
এটা হ্যাঁ হ্যাঁ প্রতিষ্ঠান, হ্যাঁ
এটাকে কাস্টমার জিজ্ঞেস করা মানে ধরুন এর একটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি, এটা আমরাই তৈরি করছি।
একদম, হ্যাঁ হ্যাঁ
যখন আমরা নিজেরা মিস্ত্রি, তো সার্ভিসিংয়ের দিক থেকে আপনাকে চিন্তা করতে হবে না।
একদম,
সাপোজ মোটর খারাপ হয়ে গেল, কোনো টাইমার এগুলো তৈরি করেনি, এগুলো পুড়লো, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ
কিন্তু কোনো মেকানিক্যাল কোনো ফল্ট হলো, সিলিং হচ্ছে না, সাইড হয়ে যাচ্ছে, আপ ডাউন হচ্ছে, লেন্থ অ্যাডজাস্টমেন্ট করার, এগুলো সমস্ত দায়িত্ব সঙ্গে সঙ্গে কোনো অসুবিধা নেই, ওগুলো পুরো ফুল Support, full support.
পুরো পুরো ফুল সাপোর্ট তোমরা করে দেবে। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, অশোক দাস,
অশোক দা। অশোক দা কোথা থেকে এসছেন আপনি?
আমি বিরাটি থেকে।
বিয়ের দিকে এসছেন। তা আপনি তো মনে হয় আমাদের ভিডিও দেখে এসছেন। কোন মেশিনটা নিয়েছেন দাদা?
অবশ্যই আমি Pepsi auto machine.
Pepsi auto মেশিনটা। তো কেমন ব্যবহার পেলেন, মেশিন ডেলিভারি কেমন হলো?
না, অবশ্যই অবশ্যই ভালো ব্যবহার তাদের।
আচ্ছা, মানে আপনি মেশিনটা নিয়ে খুশি তো?
অবশ্যই অবশ্যই।
মানে কি মানে আপনি মেশিনটা নিয়ে ব্যবসা মানে তো করবেন, তো আপনার সমস্ত ওরা গাইড ওনারা গাইড করে দিয়েছেন তো কী করে মেশিনটা চালাতে হবে বা সব কিছু যেরকম মেশিনের দাম মেশিনের ভিডিওতে বলা হয়েছে সেই রকম দাম পেয়েছেন তো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ সেই দামই নিয়েছে।
আর বন্ধুদেরকে বলবেন যে আবার মেশিন মানে মানে মেশিন কেনা অবশ্যই বলবেন তো?
কেউ নিতে চাইলে অবশ্যই বলবো।
দেখুন এটা হচ্ছে আমাদের সোডা বোতল, যেটা বলা হচ্ছে না সোডা, আপনার মাত্র যেটা বললাম সাড়ে পনেরো হাজার টাকা মেশিনের মধ্যে আমরা সাড়ে পনেরো দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে কিছু সিলিন্ডার মিলিন্ডার সব দিয়ে দিচ্ছি আমরা, সিলিন্ডার সমেত দিচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিচ্ছু করতে হয়, এখানে টাইট টাইট আছে, টাইট করবেন এইভাবে।
হ্যাঁ
এখানে গ্যাস আছে দেখুন, এখানে মিটার দেওয়া আছে আমাদের, দেখুন
একদম,
গ্যাস আছে এখানটায়, প্রেস করবেন এখানে অটোমেটিক এখানে ভরে যাবে আপনার।
হ্যাঁ
শুধু ঝাঁক দেখবেন, ঝাঁক, বাবল দেখবেন, বাবল দেখুন, বাবল বাবল দেখুন চলে এসেছে, দেখুন বাবল দেখুন চলে এসেছে এখানটায়, বাবল চলে এসেছে এখানটায়, শুধু বাবল চলে এসেছে এখানটায়, বাবল চলে এসেছে এখানটায়।
একদম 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 একদম, হ্যাঁ
এটা আমি আপনাকে দেখাবো এখানটায়, দেখুন এই দেখুন বাবল চলে এসেছে এখানটায়, পুরো সোডা রেডি হয়ে গেছে বাবলস এখানটায়। আমি এটাকে দেখুন দেখুন একদম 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 এই দেখুন ঝাঁক দেখুন পুরো রেডি একেবারে বাবলস দেখুন, দেখ ক্যাপ করবেন আপনি এভাবে, দেখো হচ্ছে
একদম। তো বিভিন্ন ফ্লেভারের সোডা বার করা যাবে তো? দেখুন দেখুন দেখুন, খুব সুন্দর।
দেখুন
মানে এই ধরনের মেশিন মানে তো মানে এর ডিমান্ড তো প্রচুর সোডার।
প্রচুর প্রচুর
তো এর এর ফ্লেভার কি তোমার কাছেই পাবে?
সমস্ত। আপনি কোক বললে কোক, ম্যাঙ্গো বললে ম্যাঙ্গো, আপনি ইয়ে আপনার জিরা বললে জিরা, কালা কালা যেমন যেমন বলুন সেই টাইপের সমস্ত ফ্লেভার আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কোল্ড ড্রিঙ্কসে মানে সমস্ত লিমকা ফ্রাইড সমস্ত রকমের আপনার আমাদের কাছ থেকে আমাদের সব
সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে। আচ্ছা, এর সঙ্গে তুমি বলছিলে তুমি এর কি কার্বন ডাইঅক্সাইড ভরার জন্য যে মেশিনটা আছে সেটা কি তুমি আমাদেরকে একবার দেখে দেখিয়ে দিতে পারবে,
একদম। সেটা তো আমি আপনাকে অবশ্যই আমি হ্যাঁ দেখুন কীভাবে আমরা এটাকে সিলিন্ডার ফিল করি। এটা আমাদের সিওটু সিলিন্ডার হচ্ছে, এটা আমাদের বড় সিলিন্ডার, এখান থেকে আমাদের একদম একদম ওটাকে আমরা এই সিলিন্ডারকে আমরা এর মধ্যে আমরা গ্যাস আমরা ফিল করে ফিল করি আমরা গ্যাস গ্যাস ফিল করার পর আমরা এই যে গ্যাসগুলো আমরা ভাববেন যে কোথায় পাবো, সিলিন্ডার নিয়ে নিলাম, গ্যাস কোথায় পাবো, সব কিছু আমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
যেটা তুমি বলছিলে তখন? হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
সমস্ত ফ্লেভার থেকে সিও টু থেকে সব কিছু থেকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে দাদা।
কেন সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, এটা আমরা শুধু একমাত্র লাইভ আপনাকে করে দেখাতে পারি যে কীভাবে সিলিন্ডার ভরা হচ্ছে, কীভাবে সিলিন্ডার ভরে সেটাকে নিয়ে আমরা সোডা কীভাবে তৈরি করছি আমরা ম্যানুয়াল মেশিন দিয়ে।
দাদা আমরা তো লাইভ ডেমোটা দেখে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম
সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমার একটা কাস্টমার যিনি এই মেশিনটা কিনেছেন, আমাদের ভিডিও দেখে এসেছিলেন বলছিলেন, তো তারও একটা ফিডব্যাক আমরা নিয়েছি।
একদম অবশ্যই অবশ্যই।
তো আমার যেটা মানে প্রশ্ন হচ্ছে, তো তোমার এখানে যদি আসে, ঠিক আছে, তারা কিভাবে আসবে শুধু যদি একবার বলে দাও।
হ্যাঁ, এবার ধরুন আমাদের কারখানা, ধরুন একটা কারখানা ফ্যাক্টরি, আমাদের বিভিন্ন রকম মেশিন আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে আখের রস থেকে ছোটো বিভিন্ন রকম সব। এটা আমাদের বাকি যেখানে দেখবেন আপনারা সব দোকানদার, তো দোকানদারের কাছে আপনার কী হয়, ওরা আমাদের মতো কারখানা থেকে মেশিন একটা মেশিন কিনে রেখে দেয় ডেমো পারপাসে আপনাদের দেখানো দেখানোর জন্য।
হ্যাঁ একদম।
সেক্ষেত্রে কি প্রোডাকশন দেখায় না।
হ্যাঁ, কিন্তু তারা কার মানে মেশিন প্রোডাকশন দেখাতে পারে না।
আর এটা আমাদের মেন হচ্ছে ফ্যাক্টরি হচ্ছে, ফ্যাক্টরিতে আমাদের আসুন, আসতে গেলে আপনাদের অ্যাড্রেস আমি আপনাকে বলেই দিলাম যে শিয়ালদা থেকে কীভাবে আসতে হবে, লালগোলা থেকে কীভাবে আসতে হবে, দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া স্ক্রিনে দেখো নাম্বার দেওয়াই আছে।
আর এটা আমাদের হোল যে ফ্যাক্টরি, এইটা ফ্যাক্টরি আপনাকে কেউ দেখাতে পারবে না, তো সবাই শুধু আপনাকে দোকানে দেখাবে, আমার দোকান আছে, তখন দোকান থেকে নিন।
একদম।
যখন আপনি ফ্যাক্টরি থেকে নেবেন, দাম খুব সস্তা, দাম তো বলে দিলাম নাইনটি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট আমাদের কাছে জুসের মেশিনগুলো।
হ্যাঁ
সাড়ে পনেরো হাজার টাকার মেশিন দেখালাম আমি আপনাকে, soda machine আমি আপনাকে দেখালাম, মানে সমস্ত কিছু আমি আপনাকে দেখিয়ে দিলাম ধরুন।
হ্যাঁ হ্যাঁ
তো এই টাইপের মেশিন মেন ফ্যাক্টরি ভিজিট করুন, ফ্যাক্টরি আপনারা আসলে বুঝতে পারবেন যে কারখানায় সমস্ত রকমের মেশিন আমাদের ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, যে রং হচ্ছে, তৈরি হচ্ছে, এইটুকুই দেখতে পাবেন শুধু কারখানায় যে বিভিন্ন রকম মেশিন ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে আমাদের সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং শুধু একমাত্র কোম্পানি অল ওভার ইন্ডিয়ার মধ্যে, যে বাংলার মধ্যে অল ওভার ইন্ডিয়ার মধ্যে যার আপ টু ফোরটিন ব্রাঞ্চ আছে, আমাদের চোদ্দোটা ব্রাঞ্চ, নিজস্ব ব্রাঞ্চ আমাদের।
একদম একদম একদম। চোদ্দোটা ব্রাঞ্চ আছে,
আপনাদের সার্ভিসিংয়ের কোনো প্রবলেমই আপনাদের আসবে না। কারণ আমি সাপোজ মনে হবে মিথ্যে বলতে পারি ভিডিওতে, আপনি আমাদের YouTube channel Saha enterprise engineering search করতে পারেন, গুগলে সার্চ করতে, ওখানে ফিডব্যাকগুলো কাস্টমারের দেখুন যে আমাদের ফিডব্যাক কাস্টমার নিয়ে কী দিচ্ছে, ফিডব্যাকগুলো লাইভ লাইভ ফিডব্যাকগুলো, যে প্রত্যেক জায়গায় আমরা যে মেশিন ফিটিং করে আসছি, কাস্টমারের ফিডব্যাক আমরা নিয়ে আসছি, আমাদের সার্ভিসটা কেমন, কি প্যাকেজিং মেশিন হোক, জুসের মেশিন হোক, পেরেকের মেশিন হোক, সমস্ত মেশিনের আমরা ডিটেলস আমরা সেই আমরা ভিডিওটা দিয়ে থাকি আমরা।
প্রচুর। একদম। ঠিক আছে দাদা, ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি, আর বড় করবো না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
দর্শকদেরকে বলবো আপনারা যারা মেশিন পছন্দ হয়েছে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দাদা আজকের মতো শেষ করছি এখানেই, ধন্যবাদ, নমস্কার নমস্কার।
আচ্ছা দাদা নমস্কার।